লোকসভায় শুরু হলো অপারেশন সিঁদুর নিয়ে বিশেষ আলোচনা। সোমবার এই আলোচনায় অংশ নিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানান, মাত্র বাইশ মিনিটের মধ্যে জঙ্গিদের সাতটি ঘাঁটি আমরা গুঁড়িয়ে দিয়েছি।
सात मई दो हज़ार पच्चीस को रात्रि एक बजकर पांच मिनट भारतीय सशस्त्र बलों ने ऑपरेशन सिंदूर प्रारंभ किया, जिसमें पाकिस्तान और पाक ऑक्यूपाइड कश्मीर में भारत के खिलाफ आतंकी गतिविधियों से जुड़े नौ स्थानों को निशाना बनाया गया। इनमें से सात आतंकी शिविरों को भारतीय सेना ने पूरी तरह से नष्ट कर दिया था।
তার কথায়, এই অভিযানে একশোরও বেশি জঙ্গি, তাদের প্রশিক্ষক ও হ্যান্ডলারদের নিকেশ করা হয়েছে।
सौ से अधिक आतंकवादी, उनके ट्रेनर, उनके प्रशिक्षक, उनके हैंडलर लश्कर ए तैयबा और हिजबुल मुजाहिदीन जैसे आतंकवादी संगठनों से संबंधित थे।
তিনি জানান, এই অভিযানের মাধ্যমে দেশের সশস্ত্র বাহিনীর লক্ষ্য পূরণ হয়েছে। অভিযান বন্ধ করার জন্য দেশের সামরিক বাহিনীকে কেউ চাপ দেয়নি বলেও জানান রাজনাথ সিং।
टेररिस्ट कैंप्स और उनके सपोर्टर्स को टारगेट करना, उन्हें नेस्त नाबूद करना था और यह साफ संदेश देना था कि भारत आतंकवाद के विरुद्ध जीरो टॉलरेंस रखता है। भारत ने कार्रवाई इसलिए रोकी क्योंकि कॉन्फ्लिक्ट के पहले और उसके दौरान जो भी पॉलिटिकल और मिलिट्री ऑब्जेक्टिव्स तय किए गए थे उसे हम पूरी तरह से हासिल कर चुके थे। इसलिए यह कहना, यह मानना कि यह ऑपरेशन किसी दबाव में रोका गया था, यह बेबुनियाद है और सरासर गलत है।
রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, এই মন্তব্যের মাধ্যমে নাম না করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেই বার্তা দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী। অন্যদিকে লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় অংশ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কটাক্ষের সুরে কল্যাণ বলেন, ইডি সিবিআইকে লেলিয়ে দেওয়ার বিষয়ে অজিত ডোভাল খুবই সক্রিয়, আর পাকিস্তান থেকে জঙ্গিরা এসে যখন হত্যালীলা চালায় তখন উনি নিষ্ক্রিয়।
এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিআইএসএফ জওয়ানরা বসে বসে দেখলো। ইডি সিবিআই লাগার জন্য অজিত ডোভাল খুব দক্ষ, আর পাকিস্তান থেকে এসে এখন গুলি করে মেরে দিয়ে যায়, তখন অজিত ডোভাল একদম স্তব্ধ। এই তো আমাদের ইন্টেলিজেন্স।
এদিকে অপারেশন সিঁদুর ইস্যুতে আজাদ কাশ্মীরের প্রসঙ্গ টেনে কল্যাণের এহেন মন্তব্যের পাল্টা দিয়েছে পদ্মশিবির। বিজেপির I T cell in charge Amit Malviya নিজের এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের সৌজন্যে পাকিস্তান আজ উৎসব পালন করছে, যে কথা ভাবা যায় না। সংসদের ভেতরে বক্তব্য রাখতে গিয়ে সেই কাজই করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উনি পাক অধিকৃত কাশ্মীরকে পাকিস্তানের শাসনাধীন আজাদ কাশ্মীর বলে উল্লেখ করেছেন।
প্রসঙ্গত, ভারত পাক যুদ্ধবিরতি নিয়ে একাধিকবার কৃতিত্ব দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ওই দাবি নিয়ে বারংবার সরব হয়েছে বিরোধী শিবির। সোমবার লোকসভায় অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের সেই অভিযোগের জবাব দিলেন রাজনাথ সিং। এমনটাই বলছে ওয়াকিবহাল মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.